মঙ্গলবার এক ঘন্টার বৃষ্টিতে সুন্দরবনের একাধিক অঞ্চলের গ্রামগুলিতে গাছপালা ও বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ে। রায়মঙ্গল নদীর প্রায় 400 ফুট নদী বাঁধ বসে গিয়ে বিপত্তি সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা জুড়ে। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা মানুষকে পরিষেবা দেওয়ার জন্য ইতিমধ্যেই কাজে নেমেছে। হঠাৎই বুধবার দুপুরবেলা প্রায় 400 ফুট বসে যায় বাঁধ, বিপত্তি একাধিক অঞ্চল জুড়ে। সকালে বৃষ্টির প্রভাবে হিঙ্গলগঞ্জের সান্ডেল বিল গ্রাম পঞ্চায়েতের কেদারচকের লঞ্চ ঘাটে প্রায় 300 থেকে 400 ফুট নদী বাঁধ বসে যায়। আতঙ্কে প্রহর গুনছে হিঙ্গলগঞ্জের মানুষ। হঠাৎ এই নদীর বাঁধ বসে যাওয়ার আতঙ্কে রয়েছে সাধারণ মানুষ।
কেদারচক বাড়ি আমাদের নদীর সাইডেই বাস করি।
হুম।
আর এই আমরা বিরাট আতঙ্কে আছি।
কেন?
এই এখানে ভেঙে গেল হঠাৎ মাত্র সকালে সকালে এই ঝড় বর্ষায় ভেঙে গেল।
সকালবেলা বৃষ্টি?
তার ফলে আমরা খুব আতঙ্কে আছি। আমরা সবাই ডেকে ডেকে বললাম যে এখানে ভেঙে গেছে, আমাদের বাড়ির ধারে গান হচ্ছে, এখন লোকজন তো সেভাবে আসেনি, পরে হয়তো আসতে পারে। তার ফলে আমরা এইভাবে আছি এখন। এই তোমাদের এটা রায়মঙ্গল নদী।
কোন নদী এটা?
সকালে এই জায়গাটা মোটামুটি একটু ভালো ছিল। এবার ঝড় বর্ষা, আজকে সকালে ঝড় বর্ষার হওয়ার পরে দেখছি অনেকটা জায়গা ভেঙে পড়ে গেছে।
হুম।
বা যখন এই জায়গাটা ভেঙে যায় তখন আমাদের বাড়ি থেকে এই জায়গাটা আওয়াজ পাওয়া যায়, বা আস্তে আস্তে নেমে যাচ্ছে। তখন আমরা বাড়ির দিকে একটা কাঁপন মতো হচ্ছে বাড়ির দিকে। তখন আমরা সবাই ছুটে আসি, এসে দেখি যে এই জায়গাটা এরকম ভেঙে পড়ে গেছে। গেলে আমরা পাশাপাশি সবাইকে আমরা ডাকি।
কতটা? কত ফুট?
200-300 ফুট প্রায় এই জায়গাটা ভেঙে গেছে। এবার এখানে আমরা আগে খেলাধুলো করতাম, সবাই এখানে আনন্দ উৎসব করতাম। এখন এই জায়গাটা পরস্পর ভেঙে গেছে। আমরা তখন সবাইকে ডাকি, সবাই এসে দেখে। দেখার পরে এটা প্রায় 200 থেকে 300 ফুট, 300 ফুট হামেশা হবে এটা।
কত ফুট হতে পারে এটা? 300 ফুটে ভেঙে ভেঙে গেছে।
এবার ভেঙে গেছে। এবার গাছগুলো উপরেও ছিল, কিছু গাছ নিচেও চলে গেছে।
এখন কি আতঙ্কে আছেন এখানে? যদি আরও ভেঙে যায়,
এখন মোটামুটি অনেক আতঙ্কে আমরা আছি এখানে, অনেক পাশাপাশি তো পরস্পর আরও ভেঙে যেতেও পারে, কিছু বলার নেই।
পরস্পর ভেঙে যেতে পারে।